আমরা হোটেল থেকে স্নান সেরে বেরিয়ে পড়লাম একটু সকাল সকাল বাবা বিশ্বনাথের দর্শন করব বলে। সামনে দেখতে পেলাম দারুণ একজন সাধু বাবা।
এই হচ্ছে বিশ্বনাথ গলি, আমরা এটা দিয়ে ঢুকবো এবার মন্দির দর্শন করতে। এখন দেখতে পাবে প্রচুর ডালা দেখতে পাবে, এবং এটা কিন্তু মন্দির চত্বরের ঠিক বাইরেটা, অর্থাৎ এই গলিগুলো দিয়ে যেতে হবে আমাদেরকে মন্দিরে।
আমরা ইতিমধ্যে কাশী বিশ্বনাথের যে করিডোর, সেই করিডোরে দাঁড়িয়ে আছি। দেখো পেছনে দেখতে পাওয়া যাচ্ছে গঙ্গাটা, অর্থাৎ এই গেটটা দিয়ে ঢুকেছি বলে আমরা মণিকর্ণিকার যে গেটটা, সেই গেটের পেছন দিক দিয়ে ঢুকেছি, যার ফলে একটু সহজ হয়েছে। নয়তো আজকে 1 নম্বর এবং 2 নম্বর গেটে আজকে প্রচণ্ড ভিড়। তো যাই হোক, দেখতে পাচ্ছ বেশ বড় লাইন কিন্তু।
দেখো এটা গঙ্গাদ্বার, গঙ্গাদ্বার থেকে কিন্তু আমি দেখতে পাচ্ছি কাশী বিশ্বনাথ মন্দির। আমি করিডোর দিয়ে ঢুকেছি, অর্থাৎ মণিকর্ণিকা ঘাটের যে রাস্তাটা সেটা দিয়ে ঢুকেছি, কারণ শ্রাবণ মাস প্রচুর ভিড় 2 নম্বর গেট 1 নম্বর গেটে। এবং দেখো দেখতে পাচ্ছি বাবা বিশ্বনাথের মন্দিরের সেই গোল্ডেন চূড়া। সত্যি এত ভালো লাগছে, মানে এটা না হলে বোধহয় সার্থকই হতো না আমার। খুব সুন্দর লাগছে। অবশেষে সত্যি সত্যি আসতে পারলাম বাবার দরবারে। এই দৃশ্যটা বারবার আমি দেখেছি অন্য কারো মোবাইলে বা কোনো ব্লগে, কিন্তু আজ যখন আসলাম তখন সত্যি মানে আমার এতটা ভালো লাগছে। এই হচ্ছে সেই চূড়াটা, অর্থাৎ কাশী বিশ্বনাথ মন্দিরের স্বর্ণচূড়া। দেখো দেখতেই পাচ্ছ কি সুন্দর দেখতে। আর এটা হচ্ছে গঙ্গাদ্বার, এই হচ্ছে গঙ্গাদ্বার। এবং এইখানে যে দেখছো এই হচ্ছে 2 নম্বর গেট, এটা হচ্ছে 2 নম্বর গেট। সব মিলে অসাধারণ।
এমনি সময় আসলে আমি বলবো যে 2 নম্বর গেট দিয়েই এসো, কারণ 2 নম্বর গেট দিয়ে আসলে খুব সহজেই কিন্তু এই কাশী বিশ্বনাথ মন্দির চত্বরে তুমি প্রবেশ করতে পারবে। হর হর মহাদেব, ঘর ঘর মহাদেব। সবাইকে ভালো রেখো বাবা, তোমার দরবারে এইটুকু আরতি জানাই, সবাই যেন খুব ভালো থাকতে পারে। তুমি বাবা ভোলে বাবা, ভোলে মহেশ্বর, শ্রাবণ মাসে তোমার থেকে আশীর্বাদ নেই, সবাইকে খুব ভালো রেখো।
এখানেই কিন্তু আমাদের ক্যামেরা জোন শেষ, এরপরে কিন্তু আর কোনো ক্যামেরা নিয়ে অ্যালাউ নেই। তো সুতরাং এখানেই কিন্তু আমরা শেষ করছি। তোমাদেরকে যেটুকু ছবি দেখাতে পারলাম এতটা, এরপর অন্যান্য ছবিগুলো দেখাবো, কিন্তু মন্দিরের ভেতরের ছবি কিন্তু দেখাতে পারবো না, কারণ এখানেই কিন্তু আমাদের এবার মোবাইলগুলো জমা রাখতে হবে।
বেনারসের ইতিহাসের কথা বলতে গেলে যার কথা আগে বলতে হবে তিনি ইন্দোরের মহারানী অহল্যাবাই হোলকার।
তিনি ছিলেন বলেই আজ হয়তো benaras প্রত্যেকের কাছে এক পুণ্যভূমি কাশী বিশ্বনাথ মন্দির। অথচ কাশী বিশ্বনাথ মন্দিরের মতন অগণিত মন্দির যখন বর্গীদের হানায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, তারপরে এই অহল্যাবাই হোলকার তিনি এই মন্দিরগুলোকে পুনরুদ্ধার করেন এবং মন্দিরগুলোকে তিনি রূপ দেওয়া শুরু করেন। এর মধ্যে যেমন আছে বেনারসের কাশী বিশ্বনাথ মন্দির, ঠিক তেমন আছে সোমনাথ মন্দির এবং অগণিত ভারতবর্ষের এরকম অনেক ছোট বড় মন্দির, যার মধ্যে বেশিরভাগই শিব মন্দির। শোনা যায় তিনি ছিলেন শিবভক্ত, তাই কোনো কিছুতে সই করার আগে তিনি প্রথমে শিবের নাম লিখতেন, তারপর সই করতেন। অর্থাৎ তিনি ছিলেন বলে আজ হয়তো কাশী বিশ্বনাথ আমরা দেখতে পাই। এরপর বেরিয়ে এলাম আমরা এই গেটটা দিয়ে এবং এখন আমরা এখান থেকে যাব অন্নপূর্ণা মায়ের মন্দিরে। অর্থাৎ এর ঠিক পেছনে বা পাশে একটা রাস্তা আছে, যে রাস্তা দিয়ে একটু গলিগালা দিয়ে হাঁটলে পৌঁছে যাওয়া যাবে মা অন্নপূর্ণা মায়ের মন্দিরে।
এই যে মন্দির, মন্দির চত্বরেই এই জাস্ট ঘুরলে তুমি দেখতে পাবে এখানে কিন্তু সুন্দর একটা প্যারার দোকান আছে, দেখতে পাচ্ছ? এবং দেখো লেখা আছে 50 টাকায় 100 গ্রাম, 200 গ্রাম 100, 400 গ্রাম 200। আমি এখান থেকে প্যারা নিলাম, কারণ আমি শুনেছি এদের প্যারা, এবং এখানে কিন্তু একটাই প্যারা, মানে ভেতরে কিন্তু কোনো সেইভাবে আমাদের যেমন তীর্থস্থানগুলোতে প্রচুর দোকান থাকে এরকম নয়, কিন্তু এখানে মন্দিরের কর্তৃপক্ষ এদের যে তিনজনকে দিয়েছে দায়িত্ব, সেই তিনজনই রয়েছে, অর্থাৎ ঠিক মন্দিরের ভেতরটাতেই, মানে মন্দিরের যে প্রিমিসেসটা তার মধ্যেই। এই হচ্ছে লাড্ডু রয়েছে, লাড্ডু প্যারা সব মোটামুটি মিলিয়ে এই যে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ? অর্থাৎ মন্দিরে যাওয়ার যে করিডর, সেই করিডরে কিন্তু এটা রয়েছে। এই রাস্তাটা ধরেছি, এবার আমরা যাব অন্নপূর্ণা মন্দির, সেই অন্নপূর্ণা মন্দিরের গলিতে। এটা হচ্ছে অন্নপূর্ণা মন্দিরের গলি যাওয়ার রাস্তা। এখানে এত গলি কি বলবো।
এখানে আবার একটা কলকাতার বড় বাজারের দ্রষ্টব্য দেখতে পারলাম। এখানে একটা ধর্মশালা আছে, সত্যনারায়ণজি মন্দির, এখানেও থাকা যায়।
বাবার তো দর্শন হয়ে গেল, এবার যাব মায়ের দর্শন করতে, অর্থাৎ মা অন্নপূর্ণা। আমরা এখন যাব অন্নপূর্ণা মন্দিরে এবং সেখানেই আমরা হয়তো ভোগের খাওয়াটা খাবো, যদি সব ঠিকঠাক থাকে, যদি মা প্রসন্ন হন। সুতরাং এই মুহূর্তে আমরা দেব দর্শন করে চলেছি অন্নপূর্ণা মন্দিরের পথে। পুরো গলি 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 পুরো রাস্তা। যেটা বলছিলাম, এখানকার প্রত্যেকটা গলিতে কিন্তু খুব সুন্দর আঁকা, দেখেছো? আমার এইটাই সব থেকে বেশি ভালো লাগে, এখানে এত সুন্দর আঁকা প্রত্যেকটা গলিতে।
পেছন দিকেই যে রাস্তাটা, সেখানে কিন্তু এখানে ভোগ খাওয়ার বন্দোবস্ত আছে অন্নপূর্ণা মন্দির থেকে, এবং এখানে ফ্রিতে খাওয়ানো হয়। তো আমরাও ভেবেছি আজকে কিন্তু আমরা অন্নপূর্ণা মন্দিরে যে ভোগ, সেই ভোগ আমরা খাবো। আমরা চললাম ভোগ খেতে, প্রচুর মানুষ আসছে, তারাও ভোগ খেতে।
ভোজন দান, ভোজন দান, হর হর শম্ভু, হর হর মহাদেব।
কত সরু সরু জায়গা। এই হচ্ছে ভোজনশালা, কাশী অন্নপূর্ণা অন্নক্ষেত্র ট্রাস্ট। এই হচ্ছে ভোজনশালা। আমরা এই মুহূর্তে ভোজনশালাতে প্রায় ঢুকে পড়েছি।
কাশী অন্নপূর্ণা, কাশী অন্নপূর্ণা ট্রাস্ট ভোজনশালা।
মা অন্নপূর্ণার অন্ন গ্রহণ করে আমরা আবার বেরিয়ে গেলাম বেনারসের গলিতে।
খুব সুন্দর ছোট, এখানে বললাম না, এখানে ছোট বড় এত মন্দির পাবে, মন্দিরের শহর benaras.
ঠিক আছে, এখানে জুতোগুলো বিক্রি হতো, ওই যে মালগুলো তখন যে আমরা এক নম্বর দিয়ে ঢুকলাম, সব এখানে জুতো রাখা ছিল।
এই যে দেখেছো
শাড়িগুলো দেখি না, চলো না হোলসেল।
অন্নপূর্ণা মায়ের মন্দিরের গেট খুলবে একটা, অর্থাৎ একটার পর।
এখানে অন্নপূর্ণা মন্দির নেই, ওইদিকে আছে।
তাই আমরা আগে কী করলাম, ভোজনশালায় খেয়ে নিলাম। এরপর আমরা রওনা দিলাম মায়ের মন্দিরের উদ্দেশ্যে।
বাহ, এখানে দরজা পেলাম, দেখো খুব সুন্দর দরজাটা। আর এই যে
পৌঁছলাম শেষে অন্নপূর্ণা মায়ের মন্দিরে, এবং অন্নপূর্ণা মায়ের মন্দিরের প্রধান প্রবেশদ্বার খোলা, কিন্তু ভেতরে যে গর্ভগৃহের যে দ্বারটি সেটা তখনও বন্ধ ছিল, সেটা খুলবে আরও কিছুক্ষণ পরে। আমরা একটু নির্ধারিত সময়ের আগেই সবাই পৌঁছে গেছিলাম। দেখো খুব সুন্দর দেখতে অন্নপূর্ণা মায়ের এই মন্দির, অর্থাৎ কাশী বিশ্বনাথ এবং মা অন্নপূর্ণা সব মিলিয়ে দারুণ আশ্চর্য, খুব ভালো লাগছে আমার এখানে। অন্নপূর্ণা মায়ের মন্দিরের সাথে লাগোয়াই আরেকটা মন্দির চত্বর রয়েছে, বেশ অনেকটা দেখতেন আমাদের উত্তর কলকাতার সেই জমিদার বাড়িগুলোর মতন। এখানেও প্রচুর মূর্তি আছে। যতটা পারছি মূর্তিগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি, কারণ ক্যামেরা নিয়ে আসা সত্যি খুব অসুবিধে। এখানে কিন্তু মন্দির চত্বর সেভাবে ক্যামেরাকে অ্যালাউ করেন, আমরা একটু রিকোয়েস্ট করি, যেইটুকু করতে পারছি সেইটুকুই দেখাবো। তবে মা অন্নপূর্ণার মন্দিরে কিন্তু কোনোভাবেই ক্যামেরা অ্যালাউ নয়।
মায়ের দর্শন করে বেরিয়ে এলাম এবার মন্দির চত্বরের বাইরে। এখান থেকে এবার আমাদের পরবর্তী গন্তব্য মা শীতলা ঘাট।
এই রাস্তাটা দিয়ে ঘাটে যাওয়ার রাস্তা, আমরা ঘাটে যাচ্ছি। বললাম না যে এত সরু সরু গলি বেনারসে, এবং অনেক ছোট ছোট মন্দির আছে। একটা ছোট্ট মন্দির দেখতে পেলাম। দেখো এখানে শিবলিঙ্গ আছে। এটা হচ্ছে ঘাটের রাস্তা, দেখো বেশ সুন্দর।
ঘাট है, शीतला माता है, চল যাইয়ে ওই ওই উপরে।
শীতলা মাতা ঘাট। এই দেখো এখানে একটা খুব সুন্দর মন্দিরের মতন রয়েছে ছোট, বেশ ভালো লাগছে জায়গাটা। অর্থাৎ এর মধ্যে দিয়ে আমরা এখন ঘাটে ঢুকবো। এই দেখো একটা মাসিকে পেয়ে গেলাম, মাসি কিন্তু আমার সাথে বাংলা কথা বলছে। মাসি কে থাকে? তুমি বলছো শিয়ালদাতে কে থাকে? কে ভাই থাকে, শ্বশুর বাড়ি।
আমার ভাই থাকে, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি।
তো তোমাদের সামনে তো দেখছি বাঙালি টোলা।
হ্যাঁ, বাঙালি টোলা, বাঙালি।
তো এখানে কি বাঙালিরা এখন থাকে না কম থাকে?
হ্যাঁ, কম এখন, কত চলে গেছে। এখানেই তো এই তো বাঙালি, ওই বাঙালির ঘর, আবার বাঙালি টোলা ওই দিক।
ওইখানে অনেক অনেক বাঙালি থাকে এখানে এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহুত থাকে বাঙালি টোলা, ওর নামই।
তো তুমি এত বাংলা ভালো শিখে গেলে কি করে?
আমাদের দোকানদারি ফুলমালা।
ও ফুলমালা দোকানদারি করতে করতে বাংলা শিখে গেছো?
হ্যাঁ, সব ভাষা, মাদ্রাসি, হিন্দি সব।
আচ্ছা, সব শিখে গেছো। মানে এখানে বাঙালিরা তো প্রচুর আসে তোমার থেকে কেনাকাটা করতে, ওই জন্য তুমি বাংলাটা শিখে গেছো।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাক, বুঝতেই পারছো যে উনি কিন্তু এত ভালো বাংলা কথা বলছেন, কারণ ওনার যে গ্রাহক যারা আছে তারা বাংলা বলতে বলতে উনি বাংলা ভাষা শিখে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, ঘাট ঘাট সব। ও, কলকাতা থেকে অনেক গ্রাহক আসে আমার প্রদীপ নিতে। আমি প্রদীপ বেচি, জল বেড়ে গেছে না।
প্রদীপ বিক্রি করে, জল বেড়ে গেছে। হ্যাঁ, বাহ, খুব ভালো লাগলো মাসি তোমার সাথে কথা বলে।
হ্যাঁ, ঘাট। হ্যাঁ, আর যারা অর্ডার দেয় তাদের বানাই আমরা দিই, এই ছাড় বার দিই।
আচ্ছা,
হ্যাঁ, প্রদীপ ফুল।
প্রদীপ দা,
হ্যাঁ।
যাওয়া রাস্তাটা যত দেখছি তত বেশ মনের মধ্যে একটা কেমন একটা অনুভূতি হচ্ছে। বিভিন্ন আধুনিক শহরের মাঝে এক মাইথোলজির শহর। দেখো, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা দেয়ালে কিন্তু অঙ্কন চিত্র খুব সুন্দর এবং প্রত্যেকটা কোণায় রয়েছে মাইথোলজির স্পর্শ, মাইথোলজির গন্ধ। অর্থাৎ বেনারসের কথা বলতে গেলে তোমাকে এই গলিগুলোর কথাও বলতে হবে। এই গলি দিয়ে এখন ঢুকে যাব আমি ঘাটের দিকে। প্রচুর অলিগলি, এবং দেখো এখানেও রয়েছে কিন্তু, অর্থাৎ পুজোর যে জিনিসগুলো তুমি কিন্তু এখান থেকে কিনতে পারো। সব মিলিয়ে আমি যেটা বলছি না যে অলি গলি দিয়েই কিন্তু পুরো benaras.
कुछ लोगों के समझ में ना आला, सोचलन कि खराब होई त ऐसे ऐसे वैसे धीरे से ऐसे कर दा।
এই হচ্ছে ঘাটের দিকটা দেখো, এবং প্রত্যেকটা দেয়াল, সব দেয়াল কিন্তু আঁকাবুকি। চলে এলাম এবার ঘাটের কাছে। এটা শীতলা মাতার মন্দির, দেখো দেখতে পাচ্ছ মা শীতলার মন্দির। বেশ পুরোনো একটা গন্ধ দেখতে পাচ্ছ, বেশ স্থাপত্যগুলো দেখো, সেই পুরোনো দিনের কত বছর আগের সেই চিত্রগুলো, কত বছর আগে এগুলো তৈরি করা হয়েছে। দশাশ্বমেধ ঘাটের পাশেই রয়েছে এই শীতলা মাতার মন্দির এবং এই স্থাপত্যগুলো আমি তোমাদেরকে একটু দেখাই, জাস্ট না দেখালে না ভাবতে পারছি না, মানে প্রত্যেকটা জায়গা এবং দেখেই মনে হচ্ছে বেশ কত বছর আগের, বহু বছর আগের স্থাপত্য। এবং দেখো দেখতে পাচ্ছ মা শীতলার মন্দির, এখানে মা শীতলার মূর্তি রয়েছে, দেখো দেখতেই পাচ্ছি। এবং খুব পুরনো যে কাশীর যে বেনারসের যে মন্দিরগুলো বেশিরভাগই সব এতটা পুরনো, বললাম না যে আধুনিক শহরের মাঝে একটা পুরনো শহর, সে তার আধুনিকতা থেকে একটু দূরে শুধুমাত্র মাইথোলজিকে নিয়ে বেঁচে আছে। দেখতেই পাচ্ছ ভক্তি শ্রদ্ধার জায়গা benaras, এবং সেই বেনারসের শীতলা মন্দিরে এই মুহূর্তে আমি এসে চলে এসেছি। এখানে মায়ের ভোগ নিবেদনে থাকে লুচি আর হালুয়া। সুন্দর সুন্দর ভাস্কর্য লুকিয়ে আছে মন্দিরের প্রত্যেকটা কোনায়। সত্যি মন্দিরের শহর benaras. আমি একটু ওপরে একটু উঠে গেলাম সিঁড়ি দিয়ে, এবং উঠে ততক্ষণে দেখলাম নিচের গঙ্গার ছবি। সত্যি খারাপ লাগছিল, বেনারসটার পুরো চিত্রটাই যেন একটু বদলে গেছে, জলে একেবারেই ভেসে গেছে বেনারসের প্রত্যেকটা ঘাট। অর্থাৎ যে বেনারসকে আমরা দেখে অভ্যস্ত, সেই অচেনা বেনারসকে দেখে যেন কেমন একটা লাগছে নিজেরই। নৌকোগুলো কেমন যেন উদাস মনে বসে আছে, যাত্রীদের কখন পাবে। প্রেমে পড়ে গেলাম। এত সুন্দর সুন্দর ছবি এখানকার শিল্পীরা এঁকে রেখেছে বিভিন্ন দেয়ালে, কি বলবো আর। যেখানে যাচ্ছি, যে গলিতেই যাচ্ছি, সুন্দর সুন্দর চিত্র দেখতে পাচ্ছি। দেখো এখানে রাম, সীতা, লক্ষ্মণ।
तो ऐसे भेंट हो जाता
এই পুরনো বাড়ি লাগোয়া মন্দিরগুলোকে দেখলে মনে হয় সত্যি বোধহয় হাজার বছর আগে আমি থমকে গেছি। ও রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে রাস্তার মধ্যিখানে আবার কেমন একটা পাতালের মতন ঢুকে গেছে, অনেকটা গর্তের মতন হয়ে আবার একটা ছোট্ট একটা মন্দির পেয়ে গেলাম। মানে বেনারসে না ঘুরতে ঘাটতে অলি গলি রাস্তা ফুটপাত তুমি সব জায়গায় তুমি দেখতে পাবে কোথাও না কোথাও এরকম ছোটোখাটো শিবের মন্দির, এবং দেখে তোমার দাঁড়িয়ে পড়তে ইচ্ছেও করবে।
এই 1 নম্বর মন্দিরের গেট, ঠিক তার উল্টো দিকে দেখো বাংলাতেও লেখা আছে খিচুড়ি বাবার মন্দির, বাংলা হিন্দি ইংরেজি খিচুড়ি বাবার মন্দির। কতটা খিচুড়ি হয় তাহলে বুঝতে পারবে।
এই হচ্ছে মন্দির আর এই হচ্ছে খিচুড়ি বাবা। আর কিভাবে খিচুড়ি তৈরি হচ্ছে দেখো, একদিক দিয়ে ঘুরছে খিচুড়ি রেডি হচ্ছে, অন্যদিকে খিচুড়ি নামানো হচ্ছে, আর বালতি।
মানে কতটা খিচুড়ি হচ্ছে তাহলে বোঝো। benaras মানেই কিন্তু পুরো গলির সম্ভার, এবং এখানে এত গলি তুমি পাবে জাস্ট কল্পনা করা যাবে না। আমাদের উত্তর কলকাতার মতন খানিকটা, শুধু গলি আর গলি, প্রচুর গলি benaras জুড়ে।
এই ফ্যামিলি গেস্ট হাউস নামের হোটেলটাতেই আমরা আছি, অর্থাৎ পরবর্তী পর্বে দেখতে পাবে আমরা কোন হোটেলে, হোটেলের রুম কেমন এবং আমরা কি কি কেনাকাটা করলাম সবাই মিলে, অর্থাৎ হ্যাঁ বেনারসি শাড়ি থেকে কিছু জামা কাপড় সবাই কেনাকাটা করলাম। যাই হোক, পরবর্তী পর্ব দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে এই মুহূর্তে এই পর্ব এখানেই শেষ করলাম।
শাড়ি কেনার পালা চলছে আর কি, ঠিক আছে।
অবশ্যই কেমন লাগলো জানিও কিন্তু আমাদের, কারণ তোমরা যত জানাবে তত আমরা উৎসাহিত হব।
হ্যাঁ, মার্কেট এক্সপ্লোর করা।
ধন্যবাদ, ভালো থেকো।